হাই বন্ধুরা, Movies and Cartoon three point জিরোতে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সাথে যে মুভিটি নিয়ে এক্সপ্লেনেশন করব, মুভিটির নাম হিট থ্রি। এতে অভিনয় করেছে সুপারস্টার নানি। মুভিটির বাজেট ছিল পঁয়ষট্টি কোটি রুপি এবং মুভিটি অর্জন করেছে একশো বিশ কোটি রুপি। তাহলে চলুন শুরু করা যাক। সিনেমার শুরুতে দেখা যায় অর্জুন নামের এক পুলিশ অফিসারকে গ্রেফতার করা হয়, যে নাকি অনেক খুন করেছিল। সে যখন জেলের ভেতর প্রবেশ করে তখন তাকে মারার জন্য অনেক কয়েদি উঠে পড়ে লাগে। তখনই সেখান থেকে এক কয়েদি অন্যদেরকে থামায়। অর্জুনকে বাঁচানো সেই কয়েদি অর্জুনের সাথে একটি ছেলে বসে কথা বলে। সেই কয়েদি অর্জুনকে প্রশ্ন করে, তুমি জেলের ভেতর কিভাবে আসলে? এরপর গল্পটি কিছুদিন আগে চলে যায়, যেখানে দেখা যায় অর্জুন একটি জঙ্গলের ভেতর একটি লোককে উল্টোভাবে বেঁধে মারছে এবং সেই মারার দৃশ্য মোবাইল ফোনে ভিডিও করছে। এরপর অর্জুনকে অফিসে দেখা যায়, যেখানে সে তার সহকর্মীদের সাথে কথা বলছে। হঠাৎ একটি খুনের ফোন আসে, যেটি তদন্ত করার জন্য অর্জুন টিমসহ সেখানে যায়। কিন্তু অবাক বিষয় হলো, খুনটি তো সে নিজেই করেছে। অর্জুন যেহেতু পুলিশ অফিসার, তাই সে খুনটি এরকমভাবে করেছে যে খুনের কোনো প্রমাণই রেখে যায়নি। তাই স্বাভাবিকভাবে অর্জুনের উপর কেউ দোষারোপ করতে পারেনি। এরপর অর্জুন বাড়িতে ফিরে যায়, যেখানে দেখা যায় সে তার বাবার সাথে খাওয়া দাওয়া করছে। খাবার টেবিলে অর্জুনের বাবা অর্জুনকে বিয়ের জন্য কথা বলে। অর্জুনের মা মারা যাওয়ার পর অর্জুনের বাবাই অর্জুনকে বড় করেছে, কিন্তু কিছু একটা কারণে অর্জুনের বাবার সাথে অর্জুনের ভালো একটা সম্পর্ক ছিল না। এরপর অর্জুন একটি অ্যাপসের মাধ্যমে কিছু মেয়েদের সাথে যোগাযোগ করে, কিন্তু অর্জুনের আচরণের কারণে কোনো মেয়েই তার সাথে সম্পর্ক তো দূরের কথা, বসে থাকতেই চায়নি। কিছুদিন পর অর্জুনের বাবা আবার তাকে বিয়ের কথা বলে, কিন্তু অর্জুন বিষয়টি এড়িয়ে যায়। পরদিন দেখা যায় মৃদুলা নামের এক মেয়ে অর্জুনের জন্য অপেক্ষা করছে। অর্জুন সেখানে গেলেই মৃদুলা জানায়, আমরা তো ম্যাট্রিমনি সাইটে অনেক চ্যাট করেছি, কিন্তু তুমি এখন আমার সাথে কথা বলছো না কেন?
অর্জুন তখন বুঝে যায় এটা তার বাবার কাজ। এরপর অর্জুন মৃদুলার সাথে একটি কফি শপে যায় এবং সেখানে বসে দুজন কথা বলে। মৃদুলা বুঝতে পেরেছিল অর্জুনের বেড়ে ওঠা তার বাবার সাথে, যার কারণে তার এমন অ্যাগ্রেসিভ মাইন্ড। মৃদুলা অর্জুনকে খুব সহজেই বুঝতে পেরেছিল, তাই শেষ পর্যন্ত সে টিকেছিল। এরপর তারা ঘুরতে যায়। ঘোরাঘুরির ফাঁকে অনেক কথা হয়। শেষে একজন আরেকজনের প্রেমে পড়ে যায়। পরদিন অর্জুনকে আবার জঙ্গলে দেখা যায়, যেখানে সে আরেকটি লোককে ঝোলাচ্ছে। অর্জুন যখন সে লোকটিকে মারবে, ঠিক তখনই সেখানে অর্জুনের কলিগ বর্ষা চলে আসে। বর্ষা অর্জুনকে খুন করতে বাধা দিলে অর্জুন ভীষণ রেগে যায় এবং বর্ষাকে মেরে একটি চেয়ারের সাথে বেঁধে রাখে। তখন অর্জুন বর্ষাকে বলে, তুমি যাই করো না কেন, এই লোকটিকে আমার হত্যা করতেই হবে। এটা শুনে বর্ষা ভীষণ অবাক হয়। বর্ষা অর্জুনকে বলে, প্রথম থেকে আপনার উপর আমার সন্দেহ ছিল, আর আপনি পুলিশ অফিসার হয়েও এগুলো কেন করছেন? তখনই অর্জুনের আরও পেছনের গল্প শুরু হয়, যেখানে দেখানো হয় অর্জুনের পোস্টিং হয়েছিল জম্মু কাশ্মীরে। সেখানে একটি অদ্ভুত খুন হয়েছিল। সেই খুনের মৃত লাশের তিনটি অর্গান মিসিং ছিল। অর্জুন সেই খুনের তদন্ত করতে গিয়ে খুনিকে ঠিকই ধরতে পারে, কিন্তু খুনি কিছু উত্তর দিচ্ছিল না। অর্জুন খুনের কোনো মোটিভ খুঁজে পাচ্ছিল না। সে এটা নিয়ে খুবই বিষণ্ণ ছিল। হঠাৎ সে দেখতে পারল এই খুনটা যেভাবে হয়েছে, বিহারেও ঠিক একইভাবে আরেকটি খুন হয়েছে, যেটা দেখে সে অবাক হয়ে গেল। সে ভাবতে লাগলো, একইভাবে দুটো খুন কিভাবে হয়? তখন সে তার সহযোগীকে বিহার পুলিশের সাথে যোগাযোগ করতে বলে এবং সেই খুনি সম্পর্কে সব ডিটেলস তাকে জানাতে বলে। কিন্তু বিহার পুলিশ এতে ভালো করে সাড়া দেয়নি। তাই অর্জুন তার টিম নিয়ে বিহারে চলে যায়। সেখানে গিয়ে সে খুনির সাথে সে দেখা করে এবং খুনিকে মারধরের মাধ্যমে জিজ্ঞাসা করলে সেখানকার পুলিশ অর্জুনকে সতর্ক করে এবং বলে, এই খুনি নাকি রাজনীতিবিদদের সাথে জড়িত, তাই সেখানকার লোকেরা সেই পুলিশ স্টেশনে এসে তাকে ছাড়িয়ে নিয়ে যাবে। অর্জুন তখন দ্রুত সেই খুনিকে নিয়ে শ্রীনগরের উদ্দেশ্যে রওনা দেয়।
পথিমধ্যে তাদের উপর অ্যাটাক হয়, কিন্তু সেখানকার পুলিশ খুব দক্ষ হওয়ায় সকল বাধা পেরিয়ে সহজেই তারা শ্রীনগরে চলে যায়। অর্জুন যখন শ্রীনগরে পৌঁছে তখন আরেকটি ঝামেলা হয়ে যায়। সেখানের স্থানীয় লোকেরা অর্জুনের বিরুদ্ধে স্লোগান করতে থাকে, কারণ অর্জুন শ্রীনগর থেকে যে খুনিকে ধরেছিল সে আসলে আজাদ কাশ্মীরের লোক ছিল। ওই পর্যায়ে অর্জুনের ঊর্ধ্বতন কর্মকর্তা অর্জুনকে জানায় এতটা ভায়োলেন্স হওয়া উচিত হয় নাই, কারণ খুনিকে ধরতে গিয়ে অর্জুন তার সঙ্গীদের বেদম মারধর করেছে, যেটা সেখানকার লোকেরা মেনে নিতে পারছে না। তখন অর্জুন তার অফিসারকে জানায় এ পর্যন্ত একইভাবে তেরোটি খুন হয়েছে, এখনও যদি এটা থামানো না হয় তাহলে খুনের সংখ্যা দিন দিন বেড়েই যাবে। এটা শোনার পর অর্জুনের অফিসার অর্জুনকে সে খুনের তদন্ত এগিয়ে নেওয়ার জন্য নির্দেশ দেয়। অর্জুন যখন তার অফিসারের রুম থেকে বের হয় তখন সে দেখতে পায় তার একটি ছবি, যেটা পুলিশ অফিসারের ইউনিফর্ম পরা ছিল। সেই ছবিটি একটি লোক পড়ছে। তখন সে অনেক রেগে যায় এবং সেই লোককে ধরে পেটানো শুরু করে। পেটানোর এক পর্যায়ে সে দেখতে পায় সেই লোকটির হাতে একটি ট্যাটু করা আছে, যেটার মধ্যে লেখা সিটিকে। আশ্চর্যের বিষয় হলো ঠিক একই ধরনের ট্যাটু সেই দুই খুনিরও ছিল, যেটাতে লেখা ছিল সিটিকে। এরপর অর্জুন সেই দুই খুনির কাছে চলে যায় এবং সেই দুই খুনিকে জিজ্ঞেস করে, তোমরা তো একে অপরকে চেনো না, কিন্তু কিভাবে এত মিল করে খুন করতে পারলে? প্রথমে তারা কিছুই বলল না, কিন্তু পুলিশ অফিসারের বুদ্ধি বলে কথা, সে যখন ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন করা শুরু করলো ঠিক তখনই কিছু হিন্টস অর্জুন পেয়ে যায় এবং জানতে পারে সিটিকে নামের একটি ওয়েবসাইট আছে। এরপর অর্জুন সে ওয়েবসাইটটি খুঁজতে থাকে এবং বুঝতে পারে এই ওয়েবসাইটটিতে যে কেউ ঢুকতে পারে না। তখন অর্জুন সাইবার ক্রাইমের সাহায্য নেয় এবং এর মাধ্যমে সে ওয়েবসাইটটিতে ঢোকে। সেই ওয়েবসাইটটিতে ঢুকেই বুঝতে পারে সেখানে আরও খুনের ভিডিও রয়েছে, যেখানে খুনগুলো একই প্যাটার্নে করা হয়েছে। আসলে সিটিকে ওয়েবসাইটের নিয়মই ছিল এভাবে খুন করা। সিটিকের ইলাবোরেশন হলো ক্যাপচার টর্চার কিল, যেটা আসলে অনেক ভাবার বিষয়। ওয়েবসাইটটি নিয়ে অনেক ঘাটাঘাটির পর অর্জুন জানতে পায় আসলে সিটিকের মেম্বার হতে হলে কমপক্ষে দুটো খুন করতে হবে, তাও ঠিক এই প্যাটার্নে। আর সিটিকের সদস্যরা কখনোই একসাথে হয় না। সিটিকের সদস্যরা সিটিকের অ্যানুয়াল ফাংশনে বছরে একবারই দেখা করে। অর্জুন ভাবতে থাকে এই লোকগুলো খারাপ।
যারা এমন সাইকোর মতো। এই আলোচনার মধ্যে অর্জুন জানতে পারে তার ট্রান্সফার হয়ে গেছে। আসলে সে যে লোকটিকে মেরেছিল সেই লোকটির জন্য জনতার আন্দোলন অনেক তীব্র হয়ে যায়। অর্জুনের ট্রান্সফার ভাইজাগে করা হয়। সেখানে গিয়েও অর্জুন সেই সিটিকের সদস্যদের কথা ভুলতে পারে না, তাই সে নিজেই খুন করে, তাও সেই প্যাটার্নে, যাতে সে সিটিকের মেম্বার হতে পারে। এটা শোনার পর বর্ষা অর্জুনকে জিজ্ঞেস করে, আপনি কেন নির্দোষ লোকগুলোকে এভাবে খুন করছেন? জবাবে অর্জুন বলে, আমি যাকে প্রথম খুন করেছি সে অনেক বড় অপরাধী ছিল, আর এখন যাকে খুন করব সেও অনেক বড় অপরাধী। এই বলে অর্জুন এই লোকটিকে খুন করে ফেলে। এরপর বর্ষা ওই ওয়েবসাইটে অর্জুনকে একটি খুন দেখায়, যেখানে জয়পুরে একটি লোক ঠিক ওই প্যাটার্নে একটি খুন করছে। তার মানে হলো সে প্রথম খুনটি করেছে, সিটিকে সদস্য হওয়ার জন্য দ্বিতীয় খুনটি অবশ্যই করবে। এটা ভেবে অর্জুন সেই খুনিকে ধরার জন্য তার টিম নিয়ে জয়পুরে যায় এবং সেই খুনিকে খুঁজতে থাকে। অবশেষে অর্জুন সেই খুনিকে ধরে ফেলে। খুনিকে ধরতে গিয়ে অর্জুন গুরুতর আহত হয়। অর্জুন দেখতে পারে সেই খুনির মোবাইলে সিটিকে অ্যাপস আছে, যেটার মাধ্যমে সে বুঝতে পারে খুব শীঘ্রই একটি অ্যানুয়াল ফাংশন হবে, যেটাতে সিটিকের লোকেরা একে অপরের সাথে দেখা করবে। যেহেতু অর্জুনও দুটি খুন করেছিল, তাই সে সিটিকের সদস্য হওয়াতে তাকেও ইনভাইট করা হয়। তখন অর্জুন সিদ্ধান্ত নেয় সে সেখানে যাবে। এরপর অর্জুন যখন মোবাইলে কারোর সাথে কথা বলছিল তখনও সেখানে মৃদুলা আসে। মৃদুলা অর্জুনের মায়ের একটি এআই ভিডিও বানিয়েছিল, যেটাতে অর্জুন ভীষণ খুশি হয়েছিল। অর্জুন যখন আবার মোবাইলে কথা বলার জন্য এক পাশে যায়, তখনও মৃদুলা অর্জুনের সেই ল্যাপটপটি চেক করে। অর্জুন এই বিষয়টি বুঝতে পারে না। এরপর অর্জুন তার সিনিয়রের সাথে সিটিকের ব্যাপারে বললে সিনিয়র তাকে অনুমতি দেয়, কিন্তু অর্জুনকে জানায় তার সাথে একজন অফিসার যাবে, যে কিনা অর্জুনের সিনিয়রকে সবসময় বার্তা পাঠাবে, কারণ অর্জুনের সিনিয়র জানে অর্জুন যে কোনো সময় তার নিয়ম ভাঙতে পারে। অর্জুন তখন রাজি হয়। তখন সেখানে যাওয়ার জন্য অর্জুন যখন স্টেশনে যায় তখনই দেখতে পারে তার সিনিয়রের সাথে মৃদুলাকে। আসলে মৃদুলাই হচ্ছে সেই অফিসার যে কিনা অর্জুনের সাথে থাকবে। আসলে মৃদুলা তার সিনিয়রের আদেশেই অর্জুনের সাথে দেখা করেছিল। অর্জুন এতে ভীষণ খেপে যায়, কিন্তু মৃদুলা পরে অর্জুনকে জানায় যদিও সিনিয়রের আদেশে তার সাথে দেখা করে, কিন্তু সত্যিই মৃদুলা অর্জুনকে ভালোবাসে। অনেকদিন আগে মৃদুলা এবং তার বোন যখন জগিং করছিল, তখন একটি ছেলে তার বোনকে ডিস্টার্ব করছিল। তখন অর্জুন সেই ছেলেকে অনেক মারধর করেছিল। সেটা দেখে মৃদুলা ইমপ্রেস হয়েছিল এবং সিদ্ধান্ত নিয়েছিল সেও পুলিশ অফিসার হবে। মৃদুলা যখন ট্রেনিং করছিল তখন তার ট্রেনিং অফিসার ছিল অর্জুন। যখন থেকে অর্জুনের প্রতি মৃদুলার ভালো লাগা। এরপর অর্জুনের রাগ ভাঙে এবং তারা অরুণাচল প্রদেশের দিকে রওনা হয়, যেখানে একটি জঙ্গলে সিটিকের সদস্যরা একে অপরের সাথে দেখা করবে। অর্জুন যখন সে জঙ্গলে যায় তখন সে একজন সিটিকের সদস্য হিসেবে যায়। তাই সে তার পুলিশ সদস্যদের বলেছিল তারা যেন গোপনে তাকে ফলো করে। অর্জুনের টিমের সদস্যরা তাই করে, কিন্তু ভেজাল বাদে সিটিকের গাড়ি আসে তিনটি, কিন্তু কোন গাড়িতে অর্জুনকে নিয়ে যাওয়া হয়? কিন্তু এটা ছিল একটা ফাঁদ। এই তিনটি গাড়ির একটিতেও অর্জুন ছিল না। এরপর অর্জুনকে একটি জঙ্গলের ভেতর নেওয়া হয়, যেখানে একটি পুরনো প্রাসাদের সামনে অর্জুনকে দাঁড় করানো হয়। সেই পুরনো প্রাসাদ থেকে সিটিকের হেড আলফা অর্জুনকে রিসিভ করতে আসে। এরপর অর্জুনকে একটি ঘরের ভেতর নেওয়া হয়। অর্জুন তার চারপাশটা ভালো করে লক্ষ্য করে, কিন্তু জায়গাটি অনেক নীরব ছিল। এরপর অর্জুনকে একটি পোশাক দেওয়া হয়, যেটি পরে সে বের হয়ে যায়। অর্জুন বের হয়ে দেখে তার মতো আরও নতুন তিনজন সদস্য আছে। অর্জুন সহ বাকি তিনজনকে সিটিকের হেড অন্য সদস্যদের সাথে পরিচয় করিয়ে দেয়। সেখানে প্রায় দেড়শো জনের মতো সদস্য ছিল। সেখানে একটি গেম প্রতিযোগিতা চলছিল। অন্যদিকে মৃদুলা তার টিম নিয়ে সেই তিনটি গাড়ির পেছনে পড়ে থাকে। তিনটি গাড়ি ফলো করতে করতে তারা যখন নির্ধারিত জায়গায় যায় তখন গিয়ে দেখে সেখানে কেউ নেই। এমনকি জঙ্গল থেকে মৃদুলার একজন পুলিশ অফিসারকে দুর্বৃত্তকারীরা ধরে নিয়ে যায়। সেই পুলিশ অফিসারকে কোথায় নিয়ে গেছে এটা নিয়ে মৃদুলা ভীষণ চিন্তায় পড়ে যায়। এরপর মৃদুলা তার সিনিয়র অফিসারকে সমস্ত ঘটনা খুলে বলে এবং জঙ্গলে একটি সার্চ টিম পাঠানোর জন্য অনুরোধ করে। কিন্তু তার সিনিয়র উত্তরে বলে, এত তাড়াতাড়ি একটি টিম পাঠানো সম্ভব নয়, তোমাকে অপেক্ষা করতে হবে। তখন মৃদুলা বর্ষাকে জানায়, অনুমতি থাকুক অথবা না থাকুক, আমাদের অর্জুনকে খুঁজে বের করতেই হবে।
এমনকি আনঅফিসিয়ালভাবে হলেও এটা করতে হবে। তখন বর্ষ এতে রাজি হয়। এরপর এরা দুজন মিলে জঙ্গলের ভেতর ঢোকে। অন্যদিকে দেখা যায় সিটিকের সেই সিনিয়র অফিসার বলছে, আমাদের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে ফ্রিডম। আইনের বেড়াজালে আমাদের স্বাধীনতাকে কেউ আটকে রাখতে পারবে না। তাই আমরা এভাবে খুন করে সবাইকে জানাতে চাই আমরা স্বাধীন, আমরা স্বাধীন। তখনই তাদের মূল ফাংশন শুরু হয়, যেখানে দেখা যায় তাদের আনন্দ দেওয়ার জন্য একটি মেয়েকে খুন করা হয়। সিটিকের সদস্যরা যখন আনন্দ করেছিল তখন অর্জুন চুপিসারে সেখান থেকে বের হয়ে যায় এবং লুকিয়ে একটি ঘরের ভেতর প্রবেশ করে। সেখানে গিয়ে দেখে অনেক নিরীহ লোককে সেখানে বন্দি করা হয়েছে, তাদেরকেও মারার পরিকল্পনা করছে। তাদের অবস্থা দেখে অর্জুনের ভীষণ খারাপ লাগে। এরপর অর্জুন সোজা সিনিয়রের অফিসে চলে যায়, যেখান থেকে সম্পূর্ণ সিসি ক্যামেরা নিয়ন্ত্রণ করা হয়। অর্জুনের কাছে সে অবস্থায় মোবাইল ফোন ছিল না, কারণ তাদের মোবাইল ফোন আগেই ভেঙে ফেলা হয়েছিল। অর্জুন সেই অফিসে অনেক খোঁজাখুঁজির পর একটি রেডিও খুঁজে পায় এবং তার বুদ্ধিমত্তা দিয়ে একটি রেডিও সিগন্যাল পাঠাতে চেষ্টা করে, যাতে তার টিমের লোকেরা তাকে সহজে খুঁজতে পারে। সেখান থেকে অর্জুন ফিরে দেখে আরেকটি লোককে মারার চেষ্টা চলছে। অর্জুন সেই লোকটিকে বাঁচানোর জন্য একটি বিস্ফোরণ ঘটায়। এটা দেখে সিটিকের হেড বুঝে যায় যে তাদের মধ্যে কেউ বিশ্বাসঘাতক আছে, হয়তোবা সে পুলিশ অফিসারও হতে পারে, কারণ পুলিশ যে তাদের খুঁজছে সে সেটা আগেই বুঝতে পেরেছিল। আজকের পূর্বে কখনো এরকম ঘটনা ঘটেনি, তাই সিটিকের হেড সন্দেহ করেছিল নতুন সদস্যদের ভেতরেই কেউ হয়তোবা পুলিশ অফিসার হতে পারে। তাই সিটিকের হেড নতুন পাঁচজনের মধ্যে একটা প্রতিযোগিতা লাগিয়ে দেয়, যেখানে সে বলে যে জিততে পারবে সেই হবে সিটিকের আসল সদস্য। তখন পাঁচজনের প্রতিযোগিতা শুরু হয়, যেখানে অর্জুন একে একে সবাইকে মেরে ফেলে। এটা দেখে আলফা বলে, শুধু একমাত্র পুলিশ অফিসারের পক্ষে সম্ভব একা চারজনকে মেরে ফেলা, তুমি হচ্ছে সেই আসল পুলিশ। এটা শুনে অর্জুন শকড হয়ে যায়, কারণ সে বুঝতে পারে না এখন সে কি করবে। ঠিক তখনই সেই পুলিশ অফিসারকে নিয়ে আসা হয়, যাকে জঙ্গলের ভেতর থেকে উধাও করা হয়েছিল। সেই পুলিশ অফিসার সেখানে এসে বলে অর্জুন হচ্ছে তার সিনিয়র। আসলে অর্জুন তাকে ইশারা করেছিল এটা বলার জন্য। এরপর আলফা বলে, তোমাদের দুজনের মধ্যে এখন লড়তে হবে, তোমাদের মধ্যে একজন মারা গেলে অন্যজন সিটিকের নতুন সদস্য হবে। তখন অর্জুন সেই পুলিশ অফিসারকে বলে, তুমি শুধু অভিনয় করতে থাকো, আর সে অফিসার তাই করতে থাকে। তখন আলফা বুঝতে পারে যে অর্জুন সেই পুলিশ অফিসার নয়।
আসলে পুলিশ অফিসার ছিল অন্য কেউ, কারণ তার রুমে কিছু প্রমাণ পাওয়া যায়, তাই তাদেরকে থামতে বলে। তখন অর্জুন বলে, এই পুলিশ অফিসারকে অবশ্য মারতে হবে, তাহলেই জানা যাবে এই দলে অন্য কোনো পুলিশ অফিসার আছে কিনা, কারণ এখানে আরও বিশ্বাসঘাতক থাকলে সবাই একে একে মারা পড়বে। এটা শুনে আলফা ভীষণ খুশি হয়। তখন আলফা অর্জুনকে অনুমতি দেয় তাকে যেন মারধরের মাধ্যমে কিছু একটা তথ্য বের করতে পারে। তখন অর্জুন সেই পুলিশ অফিসারকে একটি পুলিশ নিয়মে মারে যাতে আবার রিকভার করা যায়। এটা অবশ্য সিটিকে লোকেরা বুঝতে পারে না। এরপর সেই পুলিশ অফিসারকে বাকি বন্দীদের সাথে রাখা হয়, যেখানে অর্জুন সেই অফিসারকে বলে, আমি যখন ইশারা করব তখন তুমি বাকিদের নিয়ে এখান থেকে পালাবে। তখন সেই পুলিশ অফিসার রাজি হয়ে যায় এবং অর্জুনের নির্দেশের জন্য অপেক্ষা করতে থাকে। এরপর দেখা যায় মৃদুলা জঙ্গলের ভেতর একটা নেটওয়ার্কের সিগন্যাল পেয়েছে, যার মাধ্যমে সে বুঝতে পারে এটা রেডিও ওয়েভের সিগন্যাল ছিল, কারণ অর্জুন রেডিও ওয়েভ সিগন্যালে খুবই পারদর্শী। তখন মৃদুলা সেই সিগন্যালের মাধ্যমে এগুতে থাকে। অন্যদিকে দেখা যায় আলফা একটি শিশুকে নিয়ে এসেছে এবং সিটিকে সদস্যদের বলছে, এই শিশুকে যে মারতে পারবে সেই হবে সিটিকে সবচেয়ে শক্তিশালী সদস্য। এটা শুনে একজন লোক আসে যে সিটিকে শক্তিশালী সদস্য হওয়ার জন্য শিশুটিকে মারতে চায়। এই লোকটি যখন শিশুটিকে মারতে যাবে ঠিক তখনই অর্জুন সামনে আসে এবং সেই লোকটিকে মেরে ফেলে। এটা দেখার পর সবাই বুঝে যায় অর্জুনই হচ্ছে আসল পুলিশ অফিসার। এরপর অর্জুন তার সদস্যকে বলে, এখান থেকে এই লোকদের নিয়ে পালিয়ে যাও। তখন সেই পুলিশ অফিসার অন্য বন্দীদের নিয়ে পালাতে থাকে। অপরদিকে অর্জুন একে একে সবাইকে মারতে থাকে, কিন্তু সিটিকের লোক সংখ্যা বেশি হওয়ায় অর্জুন শেষে ধরা পড়ে যায়। ঠিক তখনই মৃদুলা সেখানে উপস্থিত হয়, কিন্তু তাদের কাছে ব্যাকআপ ছিল না, তাই মৃদুলা সিনিয়রদের খবর দেয়। ঠিক তখনই সেখানে কেডি নামক আরেকজন সিনিয়র অফিসার চলে আসে, যে কিনা হিট ওয়ানের অভিযানের মূল নায়ক ছিল। তখন সে একে একে সিটিকের লোকেদের মারতে শুরু করে। তখন অর্জুন ও ক্যাডি সবাইকে মেরে ফেলে এবং আলফাকে ধরতে সক্ষম হয়। এরপর অর্জুন আলফাকে বলে, তুই আসলে কিরকম লোক যে মানুষকে এভাবে মারতে পারিস? তখন আলফা বলে, মানুষদের মারলে আমার খুব ভালো লাগে, আর আমার কাছে মনে হয় আমার কাছে স্বাধীনতা আছে। এটা শুনে অর্জুন আরও রেগে যায়। তখন আলফা বলে, তুই যদি আমাকে মেরে শান্তি পাস তাহলে সেটা সম্পূর্ণ হবে না, কারণ যাকে মারা হয় তার চোখে ভয় থাকতে হয়, আর মরার ভয় থাকলেই মেরে আনন্দ পাওয়া যায়। এরপর অর্জুন আলফাকে বলে, জয়পুরে আমি যাকে মেরেছিলাম সেটা তোর আপন ভাই ছিল।
এটা শুনে আলফা অনেক শকড হয়ে যায়, কারণ সে জানতই না তার ভাইকে মারা হয়েছে। এরপর অর্জুন আলফাকে মেরে ফেলে আর এখানে এই চ্যাপ্টার শেষ হয়। অর্জুন তখনও ক্যাটিকে নিয়ে এই বিষয় নিয়ে আলোচনা করতে থাকে। ঠিক তখনই আমরা জানতে পারি যে মেয়েটিকে প্রথমে আলফা এবং তার লোকজন মেরে ফেলেছিল, সে আসলে একজন is officer ছিল। সে আগেই চিনতে পেরেছিল আসলে এই গ্রুপ কিভাবে একটি স্ক্যামের সাথে জড়িত, আর সে এটাও জানতে পেরেছিল কিভাবে আলফা এবং তার লোক মিলে মানুষের অর্গান বের করে কিভাবে পাচার করা হতো, আর এ থেকে এক বিশেষ ধরনের মদ তৈরি করা হতো যা অনেক দামি ছিল, যেটা যৌন উত্তেজক হিসেবে কাজ করত। এই বিষয়টি আরও জানার জন্য সেই is officer সেই গ্রুপে ঢুকে পড়ে, কিন্তু সে সেখানে ঢুকে যাওয়ার পর ধরা খেয়ে যায়। সেই অফিসার আরও একটি উৎসর্গ করেছিল, কারণ তাকে মারার সিরিয়াল ছিল অনেক শেষে। সে একটি শিশুকে বাঁচানোর জন্য তার সিরিয়াল প্রথম করে দিয়েছিল। সেই অফিসার এটাও জানতে পেরেছিলেন স্যামুয়েল জোসেফ নামের এক লোক এই ব্যবসাটি দেখাশোনা করছে, কিন্তু তার কাছে পৌঁছানোর আগেই সেই অফিসার খুন হয়ে যায়। এটা জানার পর অর্জুন এবং ক্যাটি ঠিক করে তারা ওই জোসেফকে খুন করবে। তখন তারা ইনভেস্টিগেশন করে জানতে পারে সে এখন জেলে আছে। তাই কেটি ইচ্ছে করে অর্জুনকে জেলে পাঠিয়ে দেয় যাতে জোসেফকে খুন করা যায়। অর্থাৎ বর্তমানে যে খুনিকে অর্জুন গল্প শোনাচ্ছিল সেই হচ্ছে জোসেফ। আর জোসেফও তখন বুঝে যায় যে তাকে এখন খুন করা হবে, কিন্তু কিছু করার আগে অর্জুন তাকে খুন করে ফেলে এবং এখানেই গল্পটি শেষ হয়।